ও টুকটুকি, ডিউটিতে যাব তো, দেরি হয়ে গেল, একটু শুভকামনা দিয়ে দাও। ঠিক আছে যাও তাই, আমার শুভকামনা থাকলো, দেখে শুনে যাইও।
अच्छा।
এ বাংলায় শুভকামনা দিচ্ছ কেন? আমি তোমারে কি কইছিলাম, আমি যখন বাড়িতে বেরোবো তুমি আমারে ইংরেজিতে শুভকামনা দিবা, ভুলে গেছো? কেন বাংলায় দিলে কি হয়েছে? বাংলায় দিলেও যা, ইংরেজিতে দিলেও তা, শুভকামনা একভাবে দিলেই হলো। দিলেই হলো। তুমি একটা অফিসারের বউ, বাংলায় যদি শুভকামনা দাও কেউ যদি শোনে আমার ইনসাল্ট হয়ে যাবে না?
সঠিক বলেছেন।
তা তো ঠিকই, ইনসাল্ট তো হবে। নাও তো ইংরেজিতে দিচ্ছি, you go in the duty, tata bye bye, দেখে শুনে যাইও, আন্ডারস্ট্যান্ড? আন্ডারস্ট্যান্ড। আহ, একেবারে সোজাসুজি গাই দিল, এরম করে কলি হবে? একটু ভালোবাসে প্যার মহব্বত করে কও।
अच्छा।
সে ভালোবাসে প্যার মহব্বত করে কেমাই কয়, তুমি যদি না কইয়ে দাও জানবো কেমাই। নাও তাই আবার করছি, মনে রাখো আমি কিন্তু ডেলি ডেলি কব না, আমি যখন বাড়িতে বেরোবো আমি কব I love you টুকটুকি গেলাম।
What?
তারপর আমি কি কব? তুমি কবা টেক কেয়ার জানু, দেহ শুনে যাইও, বেশি এদিক ওদিক চাইয়ে না, tata bye bye, I love you too. এত লম্বা করে কতি হবে? এ স্যার তো আমার মনে থাকবে না নে, একটু ছোট করে কলি হয় না? ছোট করে কলি কেমাই হবে? দেই ক দেই তুই ছোট করে কেমাই কোস শুনি। দেখো তুমি যদি আমারে I love you কও, আমি তোমারে কব I love you too, tata bye bye, ট্রাকের তলে পড়ে।